হাদিসের বর্ণনায় যে দলটি ফিলিস্তিন জয় করবে। একটি ভূমি যার নাম শুনলে আজও চোখে জল চলে আসে, হৃদয়ে এক অজানা ব্যথা জন্ম নেয়। একটি ভূমি যেখানে আজান আজও বাতাসে প্রতিধ্বনিত হয়, অথচ প্রতিটি আজানে মিশে থাকে একটুকু কান্না। সেই ভূমি ফিলিস্তিন। ফিলিস্তিন আজ শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি প্রতিরোধের প্রতীক, এটি ইমানের এক অগ্নিপরীক্ষা, যেখানে শিশুদের হাতে পাথর, যুবকদের হাতে ইমান, আর মায়েদের চোখে শহীদের জন্য দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। কিন্তু জানেন কি, আজকের এই প্রতিরোধ, এই কষ্ট, এই জুলুমের বর্ণনা আজ থেকে চৌদ্দ হাজার বছর আগে বলা হয়ে গেছে। এবং সেই বর্ণনায় আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অদম্য দলের কথা বলেছেন। নবীজি বলেন, আমার উম্মতের একটি দল সবসময় সত্যের উপর অবিচল থাকবে, তারা বিজয়ী থাকবে। যারা তাদের বিরোধিতা করবে কিংবা ত্যাগ করবে, তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি কিয়ামত পর্যন্ত। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? তিনি বললেন, বায়তুল মুকাদ্দাস এবং তার চারপাশে। মুসলিম শরীফ, হাদিস নং দুই হাজার চারশত অষ্টাশি। এই ভবিষ্যৎবাণী আজও বেঁচে আছে, ধ্বংসের মধ্যেও জ্বলছে সেই আশার আলো। এই দলকে তারা কারা? তারা কি কোনো রাষ্ট্র, কোনো বাহিনী? কি অসাধারণ ভবিষ্যৎবাণী! না, তারা এমন এক সম্প্রদায় যারা ঈমান, দোয়া এবং আত্মত্যাগের মাধ্যমে দাঁড়িয়ে গেছে অন্যায়ের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে বারবার যুদ্ধ হবে, কিন্তু তারা মাথা নত করবে না। এই দল কোনো সামরিক জোট নয়, কোনো রাজ্যপাট নয়, এই দল হল ইমানদারদের দল, যারা রক্তে, অশ্রুতে, আঘাতে এবং প্রার্থনায় নিজেদের আল্লাহর পথে উৎসর্গ করে দেবে। এমনকি যখন গোটা পৃথিবী তাদের দিকে আঙুল তুলবে, তখনও তারা বলবে, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। যাদের জীবন শহীদদের ইতিহাস, যাদের আত্মা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল। আজকের ফিলিস্তিন সেই ভবিষ্যৎবাণীর জ্যান্ত প্রমাণ। একটি ভূমি যেখানে ঘুম ভাঙে গোলার শব্দে, রাতে শিশু ঘুমায় বাবার কবর জড়িয়ে, তবুও সেই শিশুর ঠোঁটে কোরআনের আয়াত। একটি মা যিনি শহীদ সন্তানের রক্তমাখা জামা হাতে নিয়ে বলছেন, আলহামদুলিল্লাহ, আমার সন্তান শহীদ হয়েছে। এই কি সাধারণ মানুষ? না, এরা সেই প্রতিশ্রুত দল যাদের উপর আল্লাহ ও তার রাসূল গর্ব করেন। বায়তুল মুকাদ্দাস একটি পবিত্র ভূমি যা বহু নবীর পদচিহ্ন বহন করে। এই শহরেই ঈসা আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসবেন। এই শহরেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে গিয়েছিলেন, সকল নবীর ইমামতি করেছিলেন। এই শহর একটি রুহানি চাবিকাঠি, সমগ্র উম্মাহর আত্মার কেন্দ্র। তবে জানেন কি, ফিলিস্তিনের উপর দখলদারিত্ব কেবল একটি যুদ্ধ নয়, বরং এটি একটি বিশ্বাসের পরীক্ষা। এই পরীক্ষায় কেবল তারাই উত্তীর্ণ হবে যাদের হৃদয়ে আছে সবর, যাদের চোখে আছে জান্নাতের স্বপ্ন। এই দল শুধু ফিলিস্তিনে নয়, বরং গোটা দুনিয়ায় ছড়িয়ে আছে। তারা যুদ্ধ করতে পারে না, কিন্তু দোয়া করে। তারা অস্ত্র ধরতে পারে না, কিন্তু আল্লাহর সামনে সেজদায় পড়ে কাঁদে। তারা সোশ্যাল মিডিয়ায় চিৎকার করে না, কিন্তু রাতের আধারে উম্মাহর জন্য কান্না করে। তারা অনলাইনে যুদ্ধ করে না, বরং নিজের নফসের বিরুদ্ধে প্রতিদিন যুদ্ধ করে। এই দল প্রতিটি যুগে বেঁচে থাকে।
তারা আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, প্রশ্ন একটাই, আপনি কি এই দলের একজন হতে চান? আপনি কি এমন একজন যাকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দল বলবেন, যাকে আল্লাহ বলবেন, তুমি ছিলে সেই সত্যের রক্ষাকর্তা? এই পথ কাটায় ভরা, কিন্তু শেষে রয়েছে জান্নাত। এই পথে কষ্ট আছে, কিন্তু প্রতিটি চোখের জল আছে আল্লাহর হিসাবের খাতায়। এই পথ রক্তাক্ত, কিন্তু আল্লাহর রঙে রঞ্জিত। আসুন প্রিয় ভাই ও বোনেরা, অন্তর থেকে একটি সিদ্ধান্ত নিই। আমাদের অবস্থান যেখানেই হোক না কেন, আমাদের হৃদয়, দোয়া ও আমল যেন তাদের পাশে দাঁড়ায়। যেন আমরা শুধু একজন দর্শক না হয়ে যাই, বরং সেই নবুয়তের প্রতিশ্রুত দলটির একজন সহযোগী হতে পারি। আপনি যদি আজ শুধু দোয়া করতে পারেন, করুন। যদি পারেন কোরআনের আয়াত শিখতে, শিখুন। যদি পারেন কিছু মানুষকে জাগাতে, জাগান। কারণ একদিন এই ছোট ছোট আমলি হয়ে উঠতে পারে সেই ভবিষ্যদ্বাণীকৃত দলের অংশীদারিত্বের প্রমাণ। আল্লাহ আমাদের সবাইকে সেই ভাগ্যবানদের তালিকায় সামিল করুন, যারা কিয়ামতের দিন নবীজির সামনে দাঁড়িয়ে গর্ব করে বলতে পারবে, হ্যাঁ, আমরাও সেই দলের অংশ ছিলাম যারা সত্যকে আঁকড়ে ধরেছিল। এই পৃথিবী একদিন নীরব হয়ে যাবে, সমস্ত অন্যায় থেমে যাবে, দখলদারিত্ব নিশ্চিহ্ন হবে। আর তখন যারা দাঁড়িয়েছিল সত্যের পক্ষে, তারা মাথা উঁচু করে বলবে, আমরা ছিলাম সেই দলের অংশ যাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন। প্রিয় দর্শক, যদি এই বার্তাটি আপনার হৃদয়ে নাড়া দেয়, তাহলে এটিকে থামিয়ে রাখবেন না। কারণ আপনার একটি শেয়ার, একটিমাত্র বার্তা পৌঁছে যেতে পারে এমন একজনের কাছে, যিনি এই উম্মাহর জাগরণের আলো হতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে সেই প্রতিশ্রুত দলের অন্তর্ভুক্ত করুন। আল্লাহ আমাদেরকে সেই আত্মত্যাগ, সেই ঈমান, সেই স্থিরতা দান করুন, যা ফিলিস্তিনের বীর শহীদদের হৃদয়ে ছিল। আমিন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।